ভাদ্র মাস আসলেই কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে তালের মিষ্টি গন্ধ। গ্রামের উঠান থেকে শহরের রান্নাঘর সব জায়গাতে তালের বড়া মানে উৎসবের আবহাওয়া। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি কীভাবে খুব ইজি পদ্ধতিতে তালের বড়া রেসিপি ঘরে বানিয়ে থাকি সেটাই। তো তালটাকে ধুয়ে ভালো করে মুখটা খুলে নিয়েছি, এখন চামড়াগুলিকে ভালো করে ছড়িয়ে নেব। আগেকার সময় আমার ঠাকুমা সবসময় দুধ দিয়ে কিন্তু তালটাকে চালতো। এই যে জলটা দিচ্ছি তার পরিবর্তে গরুর দুধ দিয়ে করতো, সেটা স্বাদ আরও দ্বিগুণ বেশি হতো। তো এখন এগুলিকে একটু ভালো করে জল দিয়ে নরম করে নেব। তারপর এগুলিকে থেকে আঁশগুলি ভালো করে হাতের আঙুল দিয়ে, বুড়ো আঙুল দিয়ে নরম করে মাখবো। এখন এগুলি মাখা হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এখন গ্রেটারের সাহায্যে এইভাবে কিন্তু আঁশ ছড়ানো যেতে পারে, তোমার আঁশগুলো থাকবে না আর ভেতর দিয়ে একদম সুন্দরভাবে রসগুলো বেরিয়ে যাবে। তো তালের রস আমার বের করা হয়ে গেছে এই গ্রেটারের সাহায্যে। তোমরা ইচ্ছে করলে একটু চেলে নিতে পারো কোনো ছাঁকুনির সাহায্যে। আমি একটা বড় ছাঁকনি দিয়ে এটাকে আরও একবার ছেঁকে নেব যেন কোনো রকমের আঁশ না থাকে। ভালো করে ছেঁকে নেব। তারপর এখানে বড়ার জন্য প্রিপারেশান করছি। তো একটা তালের বড়ার জন্য প্রিপারেশান নিয়েছি এখানে আমি 1 কাপ ময়দা, 2 বাটি চালের গুঁড়ো, আর নিয়েছি এখানে নুন দেব টেস্ট অনুযায়ী, আর সঙ্গে থাকবে চিনি। তবে চিনির পরিমাণটা কম দেব, যেহেতু আমাদের ঘরে সুগারের ব্যাপার আছে, তার জন্য হেলথের কথা চিন্তা করে অনেকটাই কম দিচ্ছি চিনিটাকে। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিতে পারেন। এখন এটাকে ভালো করে মাখাবো। মাখাটার মধ্যে কিন্তু ফ্লাফি হওয়ার ব্যাপারটা চলে আসে। যত বেশি হাতে ভালো করে মাখা হবে তত বেশি ফ্লাফি হবে। আরও একটু রস দিয়েছি, যতটুকু আমার দরকার প্রয়োজন অনুসারে দিয়েছি, আপনারা আপনাদের মতন করে দেবেন। মেখে রেখেছি। এখন তেল গরম করে ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেব। তালের বড়ার মিষ্টি গন্ধ স্বাদ আমাদের ঐতিহ্যের সঙ্গে কিন্তু বেঁধে রাখে নতুন করে। তাই ঘরে যখনই তাল আসবে ফার্স্ট প্রায়োরিটি থাকছে তালের বড়াতে, কারণ সেটাই আমাদের প্রথম রেসিপি যেটা আমাদের ঘরে সবসময় বানানো হতো। এই যে দেখুন খুব সুন্দর ফ্লাফি করে কিন্তু আমার তালের বড়াগুলো হয়ে গেছে।
যদি আমার রেসিপিগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন আমার চ্যানেলটাকে। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো রেসিপির মাধ্যমে। ততক্ষণ সবাই
খুব মজা করে ভাদ্র মাসের তালের বড়াটাকে এনজয় করুন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের সাথে। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।